আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি এই মুহূর্তে এমভি তরঙ্গ ১ ভোলার নৌযান সম্পদের লগে হার জিতের লড়াই চলছে। তা আমরা শেষ পর্যন্ত দেখতেছি তরঙ্গ ১ নৌযান সম্পদ নৌযানের পিছে পড়ে যাচ্ছে। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন আর এমভি তরঙ্গ আর সম্পদ নৌযানের হার জিতের লড়াই দেখতে থাকুন। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি এই মুহূর্তে এমভি তরঙ্গ ১ আপনি প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে বর্তমানে এই মুহূর্তে মুন্সিগঞ্জ ঘাট ত্যাগ করে বর্তমানে ঢাকার উদ্দেশ্যে যাইতে আছে। প্রচুর পরিমাণে যাত্রী আছে। এই হচ্ছে এমভি তরঙ্গ ১ নৌযানের পরিস্থিতি। তো দর্শক ভাইরা দেখেন এমভি তরঙ্গ ১ আমরা দেখতেছি কি ভয়ঙ্কর গতিতে চলছে, কিন্তু আসলে শেষ পর্যন্ত সম্পদ নৌযানের পিছেই পড়ে গেল, কিন্তু আগে আর বাড়তে পারলো না। এই হচ্ছে আপনার এমভি তরঙ্গ নৌযানের পরিস্থিতি।